ও মশিয়ার, তা হবে কে? আমি কুরবাইনে হেনে বসে চোর আইসে ঢোক গেলবে কিনা যে কি রায় দেবে নে, প্যান ট্যান যাবে ভিজে, তা না করে আমি হেনে রইছি বসে, চোরের আসার খোঁজ নেই। এই ভিআইপিটা হইলো কিনা? ও না আমি।
ও মাতুব্বার, চোরের প্যান ভেজবে কে? চোর তো লুঙ্গি পরা।
ও মশিয়ার, তা হবে কে? ভিআইপিটা কিটা হইলো তুই ক।
আসলে বলতে চাই আমি কি বলবো, দুজনাই।
আমি পারি না আর পারি না।
ও বড়, তাহলে আমার প্যান্ট শার্ট পরে লাভ হইলো কি?
ও তুমি তো দেখতেছি ভিআইপি কাতারের লেভেলে এসে বসেছো, তুমি কি ভিআইপি হতে চাইলে নাকি?
সকালবেলা করে চা খাতে জেনে সাইকেল থুইলাম, আমার মনে হয় ওই শালাই নিয়ে এলো, ওই শালাই মনে হয় মেন চোর। ওই শালা হদিন, ওই শালা হ।
কি বলবো আসলে মনির বাপ, অনেকদিন যাবত বড়ের সাথে গন্ডগোল গ্যাঞ্জাম করি, লাস্টে হয় চুল টেনে ধরে কান টেনে ধরে না মুখে ঘুষি মেরে দেয়, ভালোটা জিতে উঠতে পারে। আজকে এই চোরটাকে মেরে আমি এই পুরুষের পরিচয় দেব। মাস মামার কেউ চোরের ঠেকা বানা দিলে তোমাকে দুহাই লাগে, ঠেকা বানা আমার।
ভাই তোর মতো ধাড়ি ছাগল আমি ঠেকাতি যাবানে। আরে ধাড়ি ছাগল ঠেকাতি গেলেও তো পরে একটু ঢুস মুস মারতে আসে, তোর দ্বারা তো একটা পিঁপড়ে মারার ক্ষমতাও নেই। আবার দেখা যাচ্ছে তুই চোরের মারলি নিজেই স্ট্রোক করে পড়ে গেলি, আবার দশ পনেরো জনে তোর মাথায় পানি দিয়া দি টানা টানি, তোর সেসব ক্ষমতা আছে?
শোনো মনির বাপ, খুব মাইন্ড করলাম, আমার ওই বাড়ি আল্লাহর ডেকে আনাই ভালো ছিল, ও তো ভালো হাত ছিল, আমার মারা না ওই মেরে দিত। তো নাও তুমি দায়িত্ব নিয়ে যা পারো করো।
তাহলে আয় আমরা দুইজনই মারামারি করি।
কে কি ঠাওয়াইলো আমার দিকে?
তা কি করবো, তোর সেই শালিসির কাছেও নেই, সেই চোরও নেই, তার আগ দিয়ে আমরা দুইজন মারামারি করে অর্ধেক সালিশ আমরা অলরেডি করিয়ে ফেলি, আর ওরা আসলে অর্ধেক করবানে।
আমার মনে হয় মুখে ঘুষি মেরে। তা হয় নাকি? আমার দায়িত্ব তো আর্ধেকই প্রায় আমার বাড়ি আল্লাহর হাতে অর্পিত। সে আসে না আসলে আমি একা একা মারামারি করে পারি, বাড়ি আল্লাহ ভালো হয় না।
না থাক, তোর ওই বাড়িওয়ালা আর আনার দরকার নেই, তুই তো সংসার ধর্ম করার জন্য বিয়ে করিসনি, ওই ঝগড়া করার জন্য ভাড়া করা মতো করে নিয়ে আইসিস, তো ওটা থাক। আর মশিয়া তুই যদি একলা পারিস তো আয় আমরা দুইজন লাগি।
হুম, আমার বাড়ি আল্লাহ হলো ঝগড়া করে বেড়ায়, আর তোমার বাড়ি আল্লাহ যে মানুষের বাড়ি বাড়ি এই যে খিরির লোভে হলো গীত গেয়ে বেড়ায়।
মুখ সামলে কিন্তু কথা কইস, তা নাহলে এক ঘুষি মারে তোর মুখ ভেঙে ফেলে দিবানে। ক্ষীর খাওয়া জিনিসটা খাবে না।
হ্যাঁ আমি বুঝি, ওই ক্ষীর তো সে সে না একা খায় না, ডাবলাই করে তোমার জন্য আরো অর্ধেক আনে। সেদিন তোমার বাড়ি আর ভাত রান্না চলে না, ওই ক্ষীর খেয়ে তোমরা থাকো। আমার বউ তা না, যা কয় ডাইরেক্ট মুখের পারে মানুষের কয়, অনেক সমাপ্ত করে দেয়। ওই মানুষের বাড়িতে খুব অভ্যাস আমার বোন নেই, না একটু ঝগড়াই করে, মুখের কাজ মুখ দিয়ে করলো, সমস্যাটা কি?
অবশ্যই আর তুই অত ধরিতে কথা আর কইস নে, একটু কাছে আয় দিনে, আমি যে শুনতে পারলাম না।
এই বালকেরা, এই মনির বাবা তোরা একটু কপালটা ঠাবা দিনি, ওই দাদা সে জুলুম করে মারাম লাগতে যাচ্ছে, আমি যে মলাম।
কই তোমরা তো কাজের কাজই করতেছো, কাজের কথাই তো করছো।
তারপরেও আমার মনে এটা কি করছে, কুরবানি আমার ঠাবাইতে পারে।
অবশ্যই আর তুই আর রাগিস নে, বুঝেছিস? তুই দমে যা। ওই এখনো তো চোর আসেনি, ওই নিজের শরীরের ভিতরে একটু উত্তেজনা নিয়ে আসতেছি। ওই চোর আসলি নিজের একটু দেখাতে হবে না নে যে আমি বিরাট মাপের একটা মাতুব্বার।
তারপরেও কিন্তু আমি সিরিয়াস হয়ে গেলাম, মনে করলাম আজ তোমার দুখা লাগিয়ে দেবো, তাতে যাই হোক ছেলেবেলা ঠেকাতি করলাম না।
জীবনে তোমাদের দ্বারা মারামারি সম্ভব না, হবে না জানি, ওই জন্য নিশ্চিন্তায় বসে আছি।
এমন এই তোর বাপে আমার সাথে দেখা করতে কবে দিন সন্ধ্যার সময় ওই কবিরের দোকানে আমি দোয়ার দিলাম চা খাওয়ার, কইয়ে দিস.
ওই আব্বা বাড়ি নেই বলে তো কথাটা সাহস করে করলাম।
চোর মনে হয় না আসার সম্ভাবনাই বেশি। আমার এদিকে বাথরুম চেপেছে, আমি কি উঠে যাবো নাকি মনির বাপ বলো তো?
এ না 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 না, একটু কষ্ট করে ধরে রাখ, ওই কাশে মাইলো বলে।
কাশেম মনে হয় হাতের মধ্যে পাঁচশো টাকা মনে হয় ঘুরিয়ে দিয়েছে। না এই কুরবানি তো এত ভক্তি করে না বসার লোক না।
এই তো আমাদের প্রধান অতিথি চলে এসেছে, তাড়াতাড়ি আসলে বাপু, তোমরা আমাকে বাঁচাইলে।
চোর বিলে তো গণ্য করাই যায় না, সেই আমানত লুঙ্গি পরেছে, আবার ওদিকে ঢোকের গেঞ্জি গায়। কাশেম ভালো ভালো জায়গায় বসতে দে, মানে মনে হচ্ছে বেশ ভালো চোর।
ভাই খুব বংশীয় চোর, তাহলে তোমার চেয়ারটা দাও, চেয়ারে বসুক।
কাশেম তুই আসলে ফাও কথা করছিস, ওই বোর্ড বোর্ড ডেকে নিয়ে আসবা না, তোর কিন্তু থাপ দিয়ে দেবেন ধরে, চুপ করে এনে বসা।
ওই দেখেন ভাই, হ্যাঁ শালা তোর ভাই কিটা?
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
কি ও চোর, ওর হাত পা বান্ধা নেই, আমার হাত পা বান্ধা, এটা কিন্তু ঠিক না।
ও শালা, হাত বান্ধা ঠিক না চুরি করা ঠিক?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তাই বলে কিরম একটা বৈষম্য হয়ে গেল না?
এই কাশেম, এই ছেলের এরকম বাইন্দা আনিস কে? এ নাকি আমাদের গ্রামের আত্মীয়। আর এই যে এই শালা, এই শালা হলো ওই আপার হলো ভ্যানিটি ব্যাগ চুরি করেছে। এই শালা প্রথমবার আমার সাইকেল চুরি করিল, আমি পেয়ে গেলাম, পরে আবার লোক দিয়ে চুরি করাই।
এ কি আষাঢ় মাস না ভাদ্র মাস না চৈত মাস? আমাদের খরাই কাটলো না, মায়ের খাইতে দিতে মলা আমি।
আরে কাশেম এই, এ ভাই ছেড়ে দে, এ ভাই আমার উপকার করিল। তোর উপকার করিয়াছে, তুই বাড়ি পারে গরু গোসাইন দে দর দিছে নে, আমিও ধরেছি, বিচার না পর্যন্ত ছাড়বো না নে।
এই, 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 এই তো আমাদের কাছে হইলো বিচারের কথা কে হইলো, পরিবেশটা লাইন এনেছে। আমি মনে করলাম সেই গল্প করতে আইছি আমরা, না বিচার হবে, এইটা প্রথম শুনলাম, খুব ভালো লাগছে। কি কও মনির বাপ?
এই নে, আগে এনে মাইরি এনে তারপর কথা কইছে না।
আরে কি কও কোনে ইয়ার কি মারলাম। বসো বসো, এই কাসেম তুই শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর।
কেরম সিনা সিনা না।
এই তুমি খালি বাড়া রাগ করো, কোনে একটুখানি আর কি মারলাম। ধরে কাসেম শুরু কর দিনি।
বোর কুটুম মনে হচ্ছে, শালা মেন্দি কি ব্যথা লাগলো মনে হচ্ছে। ও মজিয়ার, তুই এনে বারবার না মাইরে এইটুক ধরে কাটিয়ে নিয়ে যা দিন বাড়ি।
হাত কাটলি তো তুমি আমার নামে হইলো কেস করে বসে থাকবা না, ওই পাপ আমি করি নাকি কমনির বাপ?
চান সাহেব, আপনি ভিআইপি লোক, আপনি এই কলে আসেন দিন, আমার হলে দেন।
না ভাই, আমি ফাঁকায় আছি, ভালো আছি, আপনি আপনার জায়গায় নিরিবিলি থাকেন।
না ও হয় না, আইসো দিনই, আইসো ওই কলে আইসো।
না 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 না, আমি ফাঁকায় আছি, খুব ভালো আছি।
ও সাহেব, তুমি ভালো আছো তা আমার কি, আমি তো ভালো নেই।
ও গুরমান সাহেব, চালাচ্ছ কে? কি কি হইলো বিচারের কার্যক্রম শুরু করতে কও দিনি কাসেমের?
ও কাসেম, তুই কি তাড়াতাড়ি বিচার শেষ করবি? নাই কিন্তু ওই সদর হাসপাতালের হাইট নেই, এই বিচার করতে হবে না।
কে কুরবান স্যার, ওই হাসপাতালতেও কি ওই গ্যাসের সিলিন্ডার চুরি হয়েছে নাকি? কি রে, তুই করেছিস?
এই এই শালা, এই এই শালা চুরি করতে পারে, এই শালা। আরে না, হাতের ক্যালসিয়াম অলরেডি অর্ধেক খসে গেছে, আর দুই এক চল লাগলি হাত পড়ে যাবে নে। হাসপাতালে যাইয়ে ডাক্তারে এক কোল ব্যান্ডেজ করলো, আর মশিয়ার আর এক কোলে মারলো, আর আমি তোকে সালিশ করে দিলাম।
ও মনির বাপ, তুমি খালি বাবার ভুল বোঝো, তুমি কি আমার বাইরের দলের লোক নাকি? আমার নিজেরই তো লোক, তুমি কি দেখো? এই কাসেম শুরু করিস না কেন?
কিরাম আমার তো মনে হচ্ছে আসি না, ওই সেই সুরা হাত, ওই সেই লোক, হাততালে খালি মাথার পরে টুপি আর দাড়িটা এই চেঞ্জ, একটা মিলে পারতিস নে। এ যদি কুরবান চা হয়, এ তো আমার দিবে বিশ্বাস মনে হচ্ছে গুলিস্তানের সেই বাচ্চু ভাই, সবকিছু একদম হুবহু বাচ্চু ভাইয়ের মতো, আমার ধারণা তো ভুল হতে পারে না।
মশার ভাই তুমি শুনে কিন্তু, সে আমার দোকানে গেছে চা খাবে বিল। আমি দোকান প্রথম প্রথম খুললাম, বললাম তুমি বসো আমি পানিটা নিয়ে এসে চাটা দিচ্ছি। যেই পরের বার আইছি দেখো ও মা, আমার ডয়ারে যে টাকা ছিল পাঁচ সাত হাজার, ও সব ঘটি বাটি গুজে একদম কোমরে গুজেছে, আর আমি হাতে হাতে ধরেছি।
যাক রে, এবারটা মনে আমার বদনামটা একটু কমলো।
তুই কার করছিস? এই শালার কয়, এই শালার কয়, এই শালা পাকা চোর শালা।
কষ্ট রে বুকে কষ্ট। আমার কথা সত্যি গো, কিন্তু সাক্ষী দুর্বল বলে পেরে দিচ্ছি না। ওই শোনো মাতুব্বর মন্ডলী বর্গীয়গণ, সবাই মশিয়ার করছে, আমি মশিয়ার ভাই গেলাম। ওই আমি তার অত ঠকাইনি। এখন তার দোকানে দুনিয়ার ভাজা বিস্কুট চিপস চাকর বাকর ঝুলতেছে, ওইটা বেঁচেছে টাকা সে ডয়াই থবে না। ওই আমি তো ওইটা চুরি করে দোকানটা ফাঁকা করিনি, প্রতিষ্ঠানটা নষ্ট করিনি। ডয়ের টাকা টাকা নিছি, সে আবার ওইসব বেচবে, টাকা আবার ডয়ারে চলে যাবে। আর পাঁচ সাত হাজার অত না, ওই একশো নব্বই টাকা আশি টাকা হইতে পারে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কত বড় যাইরো চিন্তা করো, আমি টাকার কথা কলাম, আমি মনে করি স্বীকার করে কি কি নিয়েছে সব কইয়ে দেবে না, বলো ও গল্প আমার মতো সব ঘুরিয়ে দিল।
কিরে কাশেম, তোর তো দুশো টাকা পোজে না রে। চোরে কইলো তুই পাঁচ সাত হাজার টাকা ডরে কোন খাতায় ছিয়ে হলো গেলি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। মনির বাপ কোনটা কর?
হয় মাতুব্বার, ও ধরে পাঁচ সাত হাজার টাকা একবারে কেসে থোয়ার লাইন থাকবে, তাহলে চার দোকানদারি করবে, কত স্বর্ণকার হবে।
হ্যাঁ ভাই, তুমি চাপ নিয়ে না দিনি, তুমি এমনি কুটুম মানুষ, আর তুমি আমার একবার বিপদের তো উদ্ধার করেছো। ওগারে আমি ছড়ি, আরে তুমি এই সিগারেটটা খেয়ে তুমি চাপ কমাও দিনি নাও।
এর তো ভালো লাগা আছে এলাকায়।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এই ভাই চোর হলো, এ নীতিবান আছে, আমার খুব ভালো লেগেছে। আরে এই শালা মেয়ে লোকের ভ্যানিটি ব্যাগ নেই, তাহলে তো হয়েই গেল। মাল্টি ভাই, এ ভাই যখন এতই প্রশংসনীয় লোক, তাহলে এক কাজ করো, তোমার বাড়ি এই যে ছাগলটা আছে না, ছাগলটা জবাই করে ভাই জন্য রান্না বাড়া করো, আর আমার যে কটা বাড়ি গেছে না ওটা তুমি আমার দিয়ে দাও। আর এখন এই ভাইয়ের আমি যে দড়ি দিয়ে বান্ধিছি, এই বান্দা অপরাধে যদি আমার কোনো শাস্তি মাস্তি দিতে চাও তা দিতে পারো। আর আমরা সবাই মিলে উঠে ভাইয়ের একটা সালাম দিই।
আমার ছাগল দুই মাস ডেকে এসে, আর তুমি বাকি যে কথাগুলো কইলে না ওইগুলো রাখা যায়।
বুঝে না তুমি বাড়ি গেছে আমার, আমি বুঝতেছি। এই দে বিড়ি দে।
খালি ছাগল জগই কি ডাইবা করবে রে, ওই আমারই করতে হবে না।
দেখেছো মনির বাপ, ছেলেটা চোর হলেও কত সততা, বুকের কত নিষ্ঠা নিয়ে চলে। সামান্য কিছু টাকা হয়তো বা অভাবে পড়ে করেছে, তারপরেও কিন্তু ছেলে হিসেবে মনির বাপ ভালো ভালো। এক আসে ও ছেড়ে দে, ছেড়ে দে ও।
হ্যাঁ ছাড়িয়ে দেবে, ও শুধু টাকা না, ওই পটেটো চিপ যা আছে সব চুরি করছিল। আমি তো রাজনৈতিক কায়দায় মার খেয়ে গেছি, আমি আর বিচার চাই।
দেখেছো কুরমান শাহ, এই কাশেম, তুই মাতুব্বার বর্গগণের সামনে ঠাস করে একটা চোখা মিথ্যা কথা কয়ে ফেলে দিলি। এই তোর তোর বিচারটা তাহলে আগে করার দরকার কাশেম।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। ভাই যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনি আমার একটু বান্ধেন না আপনার এই দড়ি দিয়ে, প্লিজ। তোমরা ও না করে যে এই এই শালার এই শালার বান্ধব দিনি, এই শালা চুরি করার পর ধরা খাওয়ার পর অন্য লোক দাদা চুরি করা এসে এই শালা।
বারবার শুধু আমার উপরে, বারবার শুধু আমার উপরে কেন? কেন বারবার শুধু আমার, বারবার শুধু আমার উপরে, বারবার শুধু আমার উপরে কেন? বারবার শুধু, বারবার শুধু আমার উপরে কেন? মার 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 মার, সবাই মিলে মার, মারো মারো, সবাই মিলে মারো। এবারা কি হলো রে? এই এই ওই এই কোন মনির বাবু, ওই আমার মনে হয় ওই পেয়ারা গাছে দুজন গুছে লেগেছে, মনে হয় পাগল হয়ে গেছে, মাথায় দু ঘুষি মেরে ঠিক করে দিচ্ছি।
আমি শিগগিরই যে ওর মারি, তাই মশিয়ার আমার মারবে না।
শালা মাথা ঠিক আছে না? খালি খালি ভিতরে ব্যাগড়া করিস কি কর কুরমান না ওই দিক।
এই মাতুব্বার মডল মশাই শ্রদ্ধেয় যাই হন, ওই একটা কথা করতে কিছু মনে করেন না, আপনার না আর খুব চিনা চিনা লাগতেছে, কিন্তু মুখে আসতেছে, কিন্তু মুখে আসতেন না। তোর তোরও আমার খুব চিনা চিনা লাগতেছে, তোর কথাবার্তা চাল চরণ সব। হ্যাঁ? আমার উস্তাদ দেখি না। মাতুব্বার মশাই, ওই আপনি কি আগে খুব ডেঞ্জারাস লোক ছিলেন নাকি? আপনি কি ঢাকায় থাকতেন নাকি? আমানি তুই ঠিকই চিনেছিস মশিয়ার, দেখেছিস আমি ওই যে গুলিস্তানের সবচেয়ে বড় মস্তান ছিলাম, ওই যে এক বেড়ে জোড়া মার্ডার করে টেনে করে বাড়ি চলে আসলাম। ওদিকে আমার খুব বাহবা দিত, এই মনিরা আমার ঠিকই চিনেছে। উস্তাদ উস্তাদ, আমার আমার নাম ফটিক উস্তাদ, আপনি আমার চিনতে পারেন না উস্তাদ, আপনার হাতে কত কিছু শিখেছেন। মশিয়ার, ওই সব ডিয়ারিং লোক আমি বানাইছি, আমি ইগার অস্ত্র চালানো শিখাইছি আমি।
সত্যি কথা, হ্যাঁ সত্যি কথা মাথা দিয়ে করছি। আমার উস্তাদ, আমার বাস্তু উস্তাদ, উস্তাদ আমি ফটিক উস্তাদ, আপনি আমার হাতে করে চুরি করা শিখে আমার মনে আছে উস্তাদ। আর লাস্টের বার ওই যে আমরা এই শীতের ট্রেন লাইনের পাড়াতে ওই যে গাঁদা ছিনতাই করতে যে পুলিশের মুখে খুঁড়ে উঠলাম আমি, এলাকার লোকে আপনার থাপ্পড় ধীরে ধীরে বাড়ি ওঠা দিল উস্তাদ। আমার সব মনে আছে উস্তাদ, আপনার হাতে আমার দেখা গেলে আমি ভাবতেই পারিনি উস্তাদ। ওরে বাবুরে আমার উস্তাদ, আর পুলিশ সাহেবের উস্তাদ আমার টুকায় কেটে খুঁড়ে মারা শিখেছে।
এই মনির বাপ, যা হওয়ার হয়েছে আমরা যা শোনা শুনেছি, এক তরফে আমার উপরে শালিশ ঘাড়ের ভাত দিও না, শালিশটা শেষ করে দাও। শোনো মনির বাপ, তুমি যে আগে চুরি করতে এই কথা আমরা খবর না নাইছো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
অবশ্যই আমি যে আগে চুরি করে বেড়াতাম, কারোর কাছে কবি তো, আর তুই কইস কইস তোর বোর কাছে যেন কইস নে, তাহলে সারা গ্রাম ছড়িয়ে পড়বে নে।
ম্যাডাম মাথা খেয়ে নিছি।
মুখ ভেঙে দিলাম, চুপ কর।
অবশ্যই বসলাম। হ্যাঁ
আমার লোক, আরে মনির বাপ তুমি আর বলো না তো, আমাদের গ্রামের লোক ঢাকায় যেয়ে চুরি জম্মা করে খাওয়া নাকি? আমি একটা বীর যোদ্ধা মনে করি, জীবনের সাথে সংগ্রাম করা বুঝি যাইতাই ব্যাপার না। কুরমানসা, তুমি যে ওই ঢাকাইতে তোমার বোর বিকাশে যে টাকা পাঠাইতে এক ধরনের রেমিটেন্স, কোনো ব্যাপার না। এই কথা এই তোরা তোমার কারোর কাজ করিস না।
অবশ্যই তুই যে মারলি নে, আমি কিছু মনে করিনি, আমার বেতা লাগতেছে না।
আরে কুরবানটা তুমি আমার লোক না কি দেখো, এই না মানে স্টার্ট করো দিক।
ভাই কইছি আপনি আমার পাড়া রাগ করতে কেন? আপনার পাড়া আমার আর রাগ মান অভিমান কিছু নেই। এখন কথা হচ্ছে চোর চোর তো আমরা ভাই ভাই, তাই না? এখন এই যে ওই মহিলার যে ব্যাগটা আপনি হাতাইলেন, ওই ব্যাগের মধ্যে কি মানে ওই জিনিসপাতি পাইলেন, মানে হাফ হাফ ভাগ করে কি হবে না ভাই? লাইন হচ্ছে? এক নিকাল কথা করছি ভাই, তোমার একটা মাথা শুয়ে করছি, ওই ব্যাগ চুরি করে আমার লস। ওই ব্যাগের মধ্যে ভাই মেয়ে লোকের কথা কত আশা গেল, রিস্ক নিয়ে ব্যাগটা আমি নিয়ে গেছি, ব্যাগ খোলার পরে দুই কিলো দূরে চলে গেছি। বাগানের মধ্যে খুলে দেখি তিরিশ খান ভাঙ্গি টাকা, এক বান্ডেল টিস্যু, একটুকুনি চিড়ে আর খয় ভাড়া, আর কিছু নেই। এক সম্পূর্ণ লস। তোমার পনেরো টাকা ভাঙিয়ে নিয়ে নে, উঠে তো দিবা না। ওরিজাউল ভাই কিছু শুনেছো তুমি?
শুনলাম তো।
শুনেছো তা বসে রাখ। আমারটা ভাই তুমি কিছু শুনেছো?
না।
আমার বেলায় সুমিন্দিরা, সুমিন্দিরা আমার আমার বেলায় শোনে না একটাও, আমার বেলায় শোনে না একটাও। সুমিন্দিরা ও কলি সব শুনছে, সুমিন্দিরা সুমিন্দিরা ও কলি সব শুনছে, আমার বেলায় একটা সুমিন্দিরা শোনার শোনার খোঁজ নাই। কান তোমাকে ঢাপিয়ে আছে আমাকে সময়।
এই ও ও সিগারেটটা বিড়ি দিয়ে মাথা ঠান্ডা কর। ও চোর প্লাস ডাকাত, ওর ক্যাম্পে দিয়ে আয়।
ওরে চলে আমার
এত কষ্ট বুকের ভিতর রাখার
ক্যাম্পে গেলি সমস্যা হতে পারে, তাতে তোমরা ধরে এনে আমার ঠাপ টুপ দিয়ে দাও, তাও ভালো হবে না। পুলিশের গুতো ঘর কায়দা নেই আমার।
হ্যাঁ করো ই মাতব্বর ওই মাফ করে দেন আর আমার।
চুপ মেরে বস চাকড়া, দেখে তো কুরবানটা কি করলে শুকড়া। এই মশার আর খুঁজে নে, মাপ বলে কোনো শব্দ নেই নেই নেই। তারপরেও শালিকের ভিতরে একবার ছাগলের কথা আসলো, বাচ্চা বিলে এলো, শেষ হয়ে গেল। শালিকটা কুরবানি এমনি হয় না, বুঝিয়ে দাও।
ও ছাগল আমি জবাই করবানে।
ভোগে না, খালি কোনো কোনো শেষ হয়নি এখনো।
উস্তাদ এই চুপ চুপ, তোর মুখটা বন্ধ রাখ, মুখি বাটাম মার, আমি সব দেখতেছি।
এই এই তো মুকুল নিয়ে আয় শস্য তেল। কুরবানি আজকে আমি দেখিয়ে দেবো চোর কিভাবে সাইজ করতে হয়।
তুই যে পালি সাইজ হোস, ও গারু ওই পালি সাইজ করবি, এই বিষয়টা তুই মাথায় নে।
আমার টাকার বিষয়টা কি এর পর চাপিয়ে দেব নাকি মাছে খেয়ে ফেলে দিল?
মাতব্বার আমার ওই মাছে টাকা খেয়ে ফেলে দিয়েছে, সালিশটা করে দিতে হবে না।
না মাছ নিরীহ মানুষ মাছে কেন দিতে হবে? আমার বাদ দাও, আমার বাদ দাও, আমি করেছি দাও।
কেন আমার বাদ দিয়ে দাও দিন, আমি তো আছি, আমার বাদ দাও দিন ভাই।
হ্যাঁ এই শালাই ভাই তুই একটু কষ্ট হলে আমার এই খোঁজ চালানোটা একটু শুকাই দিয়ে দিনি, এই শালাটা ঠাপাইনি। দিবানে দিবানে একসাথে কাজ করবানে। ওই মাতব্বার হয়েছে কি ভুল মাত্রই মানুষ, ছোট মানুষ ভুল ত্রুটি হয় তা অনেক করে ফেলে দিয়েছি। উস্তাদ তোমার ভালো কথা শিখাতে পারতো, সে মাতব্বার এখন তোরা সালিশ করে আর আমার চোরের মধ্যে রেখে চলে গেছে। বিচার করলে আমার উস্তাদেরও করতে হবে। আর ওই বাড়ি ওই ছয় সাত দশ হাজার হইতে পারে মাতব্বার, হাজার দশেক টাকা আছে, এর কত গেছে আমি জানি না। মনে করেন আমার তো এত একই ছয় হাজারের মধ্যে একটা ছাগল, আর চার হাজার টাকার মধ্যে আপনার কেনাকাটা, আপনার বোন এক কান শাড়ি, আর যা যদি বাসে আপনার হাতে ক্যাশ দিয়ে দেবো কিনা। তুই কি কইস, মাতব্বারে দিয়ে দেওয়াই ভালো কিনা? যেহেতু সে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছে, ভুল ত্রুটি মাফ করে দিতে আসছে।
এই তুই মনে হয় ভুলে গেছিস আমি শোন না, তোর জন্য আমি চার পাঁচ জায়গাতে ঠাপ খাইছি, এই সালিশির মজমা এসে বসে ঠাপ খাইতেছে। এই শালা এই স্বীকার করে নে। আরে ইয়ে শালা তো জ্বালাবে না।
এই স্বীকার কর, কথা আমি বেশি করিনি, ওই পাঁচ সাতশো টাকা থাকতে পারে, ওই এক করে দিয়ে সব মাতব্বরে দিয়ে নিয়ে বাসে এক মাস শুরু করলে শীতের মধ্যে চামড়া উইটে লাস্টে বউ থাকবে না। মাতব্বর তাহলে আপনার হাতে দিয়ে দিয়ে আপনি যা ভালো লাগে তাই আমার আর আমরা গুছাইছি।
হ্যাঁ?
থাক ভাই, লাঠি ওগুলো কি সাপ নাকি যে আমি ধরলাম লাঠি এসে বাড়ি হলে সমান করে দেবো। ও তো মানুষ একটা নীতিবান চোর, আমি এর ভিতরে সততা দেখেছি। আর ওই ছাগল কাটা যেহেতু কথা হলো আমার, আমি খাটি যাইলাম না, কিন্তু জানোই তো তোমার আমার বাড়িওয়ালা বেশি একটা সুবিধার না, গোশ রান্ধি শেখাই চাকতি দেয় অর্ধেক করার ভিতরে খেয়ে ফেলে দেয়, আমি কি পাই? যাক ছাগলটা মানে তুই দিয়ে দিস, জোর করতেলাম না, তারপরে করলাম। আর ওই কোনায় নে যতদিন ওই টাকা এনে ওই ছাগল আর টাকা না দিচ্ছে ওই ততদিন তোমার বাড়ি থাকবে।
তা আমার বউ আছে, আমার একটা মেয়ে আছে, আমার বিছনার তলে টাকা ধোয়া অভ্যাস, আমার ছাগল গরু আছে, ওর তো চুরি করা আমি শিখাইছি, ওর হাত খুব চুরা। এই তোর চুরি করা কিন্তু আমি শিখাইছি, আমার বাড়ি থাকবি খুব সাবধান কিন্তু।
ওস্তাদ এটা আপনি কি কইলেন? আমার সততা নিষ্ঠা সম্পর্কে আমার ধারণা নেই। আমি যদি আবারও চুরি করবো তাহলে আমি স্বীকার করলাম কেটে, আমি তো অস্বীকার করবো। আপনার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ থাকলে তোমার এখন বন্ধু এর কাছ থাকবে। আর গরু ছাগল সব অবুঝ জিনিস আমি চুরি করি না কোনো সময়। আমি একবারে রিটার্ন কিনে একবারে ভালো হয়ে গেছি। আপনার বাড়ি থাকবো, আপনার বাড়ি খাবো, আপনার মাঠার কাজ কাম যা আছে আমার দিয়ে করাবেন। আমি এখন কাজ করে খাইতে চাই, ভালো থাকতে চাই।
হ্যাঁ ভাই, তুমি হলো মানসার বাড়ি থাকবা আর আমার সাথে ঘুরে বেড়াবা।
আর তোমার সাথে দেখা করিস না তো। ধন্যবাদ আপনাকে।
তুই কোন সময় আমার চোখের আবদার হইস নি, আমার চোখের নজরে নজরে থাকবি।
আপনার আমার আস্তে আস্তে নিয়ে আসেন, আমি আসতেছি।
জেনে যাস আমার চোখের সামনেই চলে আসবি।
এই তুই আমার খুর মারাটা শিখবি না? খুর মারা তো শিখাবো, এখন তো ভালো হয়ে গেছে। উস্তাদ রয়েছে কাঠ দিয়ে ছাগল দিয়ে শিখই। আয় তো ওই খোলাটা ফেলে থইলাম, কিন্তু কাগজ কবি না আমি শিখাইছি। ছাগল আমি এখান নিয়ে ডাকবে না, ওই লোকজন টের পেয়ে যাবে না। খোলাটা গেলাম, অনেক প্র্যাকটিস হবে, তুই আর একটা নিয়ে যেখানে ছাগল হলে প্র্যাকটিস কিন্তু শেষ। একদিনই শিখাবো, দুইবার না। আমি এখানে গেলাম, এখানে নিয়ে আয়। খবরদার সুবিধারি বাদ দিয়ে দিস কলাম।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি,
বাড়া খোলে না কে? কি কায়দা করে বাইন্ধে ছিল, চার মিনিট ধরে গুটিয়ে যাচ্ছি, খোলে না কে?
তাহলে তুই ওদিকে আমার সেই ফটিক ভালো হয়ে গেল, আর তুই ভালো হতে পারলি রে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
মাতুব্বারে ছাগল চুরি, কালকে তো সালিস না, ওই ক্যাম্পের পুলিশ দিয়ে তোর এইটা ঘটনাটা আমি তুলে ধরে তোর সালিস উগাত দিয়ে করাবো। দাঁড়া।
কাছের মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ। জীবনের এই কারা।